তাদেরকে সামনে এগিয়ে নিতে হয়, তাহলে কিন্তু আপনাদের এই একান্ত যে আপনাদের যে প্রচেষ্টা এবং আপনারা যেভাবে ভোটটা চাইবেন, ভোটটা আদায় করে নেবেন, সেটা ছাড়া কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কাজে আমার মহিলা দলের মা ও বোনদের আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দলে দলে যেভাবে চিনতে হবে, দলে দলে আপনারা ভোটারদের কাছে যান, আপনারা একটু হাত ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেন, আপনারা আমাদের দেশের তারেক রহমান সাহেবের কথা বলেন, আমার মরহুম পিতার কথা বলেন, যেভাবে রাজনৈতিক ভাষায় ধর্মকে বিক্রি না করে এবং ধর্মকে যারা অপব্যাখ্যা দিচ্ছে তাদের ব্যাপারে বারবার সতর্ক করে তাদেরকে ভুলটা ভাঙিয়ে দিতে, যে এই ধর্মের নামে যে অপপ্রচার করছে, বেদাতি কাজ করছে, যে আপনার পূজা রোজাকে এক করে ফেলছে, আপনার সনাতনী ধর্মাবলম্বীদের যে অত্যন্ত আবেগের জায়গায় পূজা স্থানে গিয়ে তারা গীতা পাঠ করছে, ভণ্ডামি করছে ধর্মের নামে, চোখে তুলে তাদেরকে একটু পরিষ্কার করে বুঝিয়ে দিবেন। আমি প্রত্যেকটা এই যে আমি আপনাদেরকে অনুরোধ করছি ইউনিয়ন বিএনপিকে, আপনাদের যে বারিশাবো, তরগাঁও, দুর্গাপুর, চাঁদপুর, কড়িহাতা, টোক, এখানে মহিলা যে টিমের নেতৃবৃন্দ থাকলে আমরা কিন্তু ওই বক্তব্যের মাধ্যমেই সুন্দর করে তাদেরকে বুঝাতে পারবো, পুরুষদের সাথে যে ঠিক আছে আপনারা কি নিয়ে যাচ্ছেন ধানের শীষ। এখন কিন্তু প্রিয় মা বোনেরা, এখন কিন্তু ওই দিন নাই যে আপনি বলবেন ধানের শীষে ভোট দেন আর ভোটটা দিয়ে আসবেন না। আপনাকে বুঝাতে হবে যে এই এই কারণে ধানের শীষের ভোট দিবেন, এটা রাজাকার আলবদরকে দিবেন না বা ফ্যাসিস্টের কোনো সমর্থককে দিবেন না, এটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। এবং এটা বোঝানোর যথেষ্ট, এটা যে আপনি যে ধানের শীষের পক্ষে কথা বলবেন তার জন্য সবকিছু আপনার কাছে আছে, কি নাই আপনার কাছে? 17 বছর বিএনপি এই গণতন্ত্রের পক্ষে, ভোটের পক্ষে, এই একটা ভোট যে আমরা ফেব্রুয়ারি মাসে দিব, সেই ভোটটা আদায় করার জন্য একমাত্র বিএনপি আন্দোলন করেছে, জামাত ইসলামী করে নাই, আলবদর আল শামস করে নাই, তারা ছাত্রলীগের আপনার জামাতের লুঙ্গি দিতে ছিল, তাদের কাছে ছিল, তারা আপোষ করেছে, তারা কেউ আন্দোলন করে নাই। আমাদের লোক মারা গেছে, আমাদের লোক গুম হয়েছে, আমাদের লোক জেলে গেছে, আমাদের লোক মামলা খেয়েছে, সবাই আমাদের যে নেতৃবৃন্দ যতজন দেখছেন সামনে বসা, সবার নামে মামলা, অনেকে এখানে আপনার জেল খেটেছে, আমি সহ কেউ বাদ দেননি। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, কৃষক নেত্রী আছেন, কৃষক দলের 31 দফায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুনির্দিষ্ট এজেন্ডা দিয়ে সারা দেশে কৃষকের কাছে পৌঁছানোর জন্য একদম ওয়ার্ড গ্রাম পর্যন্ত কিভাবে যাবে, কিভাবে ওয়ার্ক করবে সেটা দিয়ে দিয়েছে। এবং আমাদের কাপাসিয়ার যে সদস্য, আমাদের জেলা সদস্য সচিব ফখরুল ইসলাম আলম জানুর নেতৃত্বে উনি কিন্তু এরকম ভাবে ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে কৃষকদের কাছে পৌঁছানোর জন্য ওনার সাথে কৃষক দলের যে বিশাল বাহিনী রয়েছে তারা কাজ করে যাচ্ছে। একইভাবে মহিলা দল ইনশাল্লাহ আমরা যেভাবে চিন্তা করছি, আমাদের জেলার অত্যন্ত একজন সক্ষম সংগঠক এবং উনি এই নিয়ে বহু বছর ধরে বারবার উনি নির্বাচিত জেলা সভানেত্রী ফেরদৌসী আপা আছেন। আপনারা যদি সুন্দরভাবে আপনার গঠনমূলক কথা বলে আপনারা মানুষের কাছে যান, মহিলাদের কাছে, মা বোনদের কাছে যান, অবশ্যই আপনারা মহিলাদের কাছ থেকে ভোটটা নিয়ে আসতে পারবেন, এটা আমি কনফার্ম। আর বাকিটা হলো আপনাদের উপর, আপনাদের কাছে আমানতটা দিলাম। হ্যাঁ, আমরা ব্রিফিংয়ে বলবো, এটা ওই যে ইয়ে।